আচ্ছা কই তো কইও, ওই যে একটু সেমাই খাইলাম আগে। ঈদের দিনে খাওয়াইছি সেমাই, আজকে একটু খাওয়াইতেছি। সেমাই খাও। বরিশালে বৃদ্ধাশ্রম, নির্যাতিত মায়েরা বাবারা লালিত পালিত। আমাদের এই বৃদ্ধাশ্রমে 70 জন মায়েরা বাবারা আছে।
হ্যাঁ, আরম্ভ করবো।
খানা হ্যাঁ দিয়ে দেন।
দেওয়া তো শেষ, আমি খালি ছবি তুলবেন। পেপার তো, পেপার তো।
খাও খাও খাও, কোনটা খাও, খাওয়া ধরেন।
খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া।
ঈদের দিনে আপনারা খাইছেন সেমাই, এবার মাঝখানে আর একটু তো খাইতে মন চায়। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আর একটু খাইতে মন চায় না ঈদের দিনে? একদিন খাইয়ে তো ওই দিন উৎসব যেই জিনিস, ওই দিন কিন্তু খাইতে ভালো লাগে যদিও আনন্দে।
এইটা তোলেন, এইটা তুলে নেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আজকে আবার আপনাদের খাওয়াইলাম একটু সেমাই, যাতে করে একটু সেই পুরনো স্বাদ আবার একটু জাগুক। হ্যাঁ, আচ্ছা, ওই যে খাই ফেলান, খাইলেন। হ্যাঁ, খাইবেন? আচ্ছা
না, তো তোলেন। ও মানে নুরুরে ধরে রাখতে পারি সব।
আচ্ছা আচ্ছা,
এটা তুলে নেন।
ওনারটা কই? হুম, খাইলেন খাইলেন। ও আচ্ছা আচ্ছা, অর্ডার খান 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 খান। এই তো, হ্যাঁ, গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খামো।
হুম, ও হুম, ওটা গেছে গোসল জুড়াইবে। আচ্ছা জুড়াচ্ছি, ঠিক আছে।
এটা খাইলো, এটা আগে খাও,
সেমাই খাওয়ার মা, নাস্তা সেমাই খাও, খাও খাও, সেমাই নাস্তা খাও খাও।
এটা পরে খাও।
হ্যাঁ, আমি খামু, তোমাকে সবাই দিয়া তারপরে খামু।
তুমি খাইতে না,
খান সেমাই খান আপনারা।
কপালে বাড়ি খেয়ে রকম হয়ে গেছে।
কি হয়েছে? হুম।
না হালাই দি বাবা, তোমার যে বিশ্বাস না, তুমি তো জ্ঞান।
হ্যাঁ, এই সুন্দর।
ও
তোমার নাম সারজানা আর ওর নাম
মায়রানি সেন, সেমাই নিজে হাতে খাইতে পারবেন?
আপন বোন।
খাওয়াই দেওয়া লাগবে।
বড়কে।
আচ্ছা।
গরম গরম হালাই দিও না।
বরিশালের বৃদ্ধাশ্রমে 70 জন বৃদ্ধ মায়েরা বাবারা ফ্রি লালন পালন হচ্ছে আমাদের এখানে। আজকে একটু সেমাই ব্যবস্থা হয়েছে। ঈদের যে একটা আনন্দ ভাগাভাগি পরে, হ্যাঁ, অনেকেরই আবার সেমাই খাইতে মন চায়, তো এই জন্য আমরা আজকে আবার সেমাই খাওয়াই দিচ্ছি। আমি ইউনিট ওয়ানের অর্থাৎ মূল ভবনের দোতলা এবং নিচতলাটা, আমাদের এখানে 8টি বিল্ডিংয়ে 6টি নিবাসে কার্যক্রম পরিচালিত হচ্ছে।
খাইছো?
মারে ওঠো, ওই সেমাই খাবো এখন, আর ঘুমাইও না।